বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি স্বয়ংসিদ্ধি মন্ত্র নিয়ে আসছি। এটা দেখে দেখে পড়লেই কাজ হয়ে যাবে, এটা আপনার মুখস্থ করতে হবে না। যদি করেন সেটা আপনার ইচ্ছা। খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। সবার কাছে অনুরোধ, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কথাগুলো শুনবেন। না শুনে যদি কিছু করতে যান, আপনি বিপদগ্রস্ত হলে আমি আমার চ্যানেল কিন্তু কখনো দায়ী থাকবো না। সবার কাছে অনুরোধ, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে, না ভালো লাগলে স্কিপ করে বেরিয়ে যাবেন। আজকের টপিকটা হলো যে কোনো মানুষের জ্ঞান শক্তি নষ্ট করা। অনেক সময় দেখবেন খারাপ ধরনের তান্ত্রিক অথবা মানুষ আছে, বিদ্যার অহংকার দেখায়, নিজে অনেক অনেক অহংকার দেখায়, বিদ্যার অহংকার দেখায়, শক্তির অহংকার দেখায়। এরকম অ্যাভেলেবেল মানুষ বাংলাদেশ, ইন্ডিয়া, ভারত, পাকিস্তান সব জায়গায় আছে। এই অহংকারী মানুষদের শিক্ষা দেওয়ার জন্য এটা আজকে দিচ্ছি। কারণ আমার জানা মতে অনেকেই, অনেক কবিরাজরাই বিদ্যার অহংকার দেখে সাধারণ মানুষকে কষ্ট দেয়, তাদের টাকা পয়সা নষ্ট করে লুটে খায়, এরকম বহুত আছে। তাদের শিক্ষা দেওয়ার জন্য এবং যারা বিদ্যার অহংকার দেখিয়ে মানুষকে কষ্ট দেয় তাদের শিক্ষা দেওয়ার জন্য আজকের ভিডিওটা। এটা সম্পূর্ণ পরীক্ষিত, আমার নিজ পরীক্ষিত। আপনারা অবশ্যই এটা কোনো মানুষের, অনর্থক কোনো মানুষের উপরে খাটাবেন না। সবার কাছে এটা অনুরোধ। যারা দুষ্ট, যারা দুষ্ট প্রকৃতির লোক, দেশ এবং মানুষের শত্রু, দেশের শত্রু, দশের শত্রু, তাদের শিক্ষা দিবেন। সবার কাছে একটা অনুরোধ, যে কোনো মানুষকে জ্ঞান শক্তি নষ্ট করা এবং জ্ঞান শক্তি আপনার কাছে টেনে এনে আপনার পায়ের তলে রাখা। একটা নিয়ম বলবো, বাকি অন্য পাঁচটা নিয়মে কাজ করা যাবে। যদি কেউ শিখতে ইচ্ছা করে অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন। সাতটি মন্দির থেকে পানি সংগ্রহ করবেন, যেরকম শিব মন্দির, কালী মন্দির, দুর্গা মন্দির, মা মনসা মন্দির, এরকম সাতটা মন্দির থেকে পানি সংগ্রহ করবেন। সাতটা জামে মসজিদের পানি সংগ্রহ করবেন। তিনটি তুলসী পাতা দিয়ে সেই পানিতে এই মন্ত্র তিনবার পড়ে তিনটি ফু দিয়ে যেই দুষ্ট প্রকৃতির লোক যার জ্ঞান শক্তি নষ্ট করতে চান তাকে খাইয়ে দিবেন। তাৎক্ষণিক তার সঙ্গে সঙ্গে জ্ঞান শক্তি নষ্ট হয়ে যাবে। তবে সবার কাছে অনুরোধ যে কোনো মানুষের প্রতি আপনি খারাপ আচরণ করলে বা কোনো ভালো মানুষের জ্ঞান শক্তি নষ্ট করে দিলে আপনার কিন্তু পরবর্তীতে আপনার জীবনে কিন্তু সংকট নেমে আসবে। কোনো মানুষের অনর্থক কষ্ট দিবেন না। যারা দুষ্ট, যারা দেশে দশের শত্রু, যারা আপনার আমার শত্রু, যারা মানুষকে লুটেপুটে খায় জ্ঞান শক্তির মাধ্যমে, তাদের শিক্ষা দেবেন। এটা সবার কাছে অনুরোধ এবং অনুমতি দেওয়া আছে। ফলনা, ফলনা যে শব্দটা আছে, এখানে ফলনার, এই ফলনার জায়গায় সেই লোকের যদি মহিলা হয় তার মার নাম, তারপর তার নাম, আর যদি পুরুষ হয় বাবার নাম, তারপর তার নাম নেবেন এবং তিনটি ওই জলে ফু দিয়ে সেই জল খাওয়াই দিবেন। যত বড় অহংকারী লোক হোক তার জ্ঞান শক্তি চলে আসবে। আর বাকি নিয়মগুলো, জ্ঞান শক্তি কীভাবে টেনে আনবেন, জ্ঞান শক্তি কীভাবে আটকিয়ে রাখবেন, তো বাকি জ্ঞানগুলো, বাকি নিয়মগুলো যদি আপনি শিখতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইনশাল্লাহ বলে দেব। সবার কাছে অনুরোধ, কোনো মানুষের অনর্থক কষ্ট দিবেন না, আর কোনো মানুষের অনর্থক ক্ষতি করবেন না। যারা দুষ্ট প্রকৃতির লোক তাদের আপনি শিক্ষা দিবেন, এটাই সবার কাছে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।